আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এই যে আমি এবং কবির পাটোয়ারি দুইজনে মিলে এই যে কানারবাড়ির পশ্চিম বাকরা কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন এই নতুন রাস্তাটি হয়েছে, যেটা এখান থেকে পিংড়া বাজার পিংড়া বাজারের সাথে প্রায় অ্যাডজাস্ট হয়েছে, যুক্ত হয়েছে। তো এই রাস্তাটি নিয়ে আমরা আজকে একটা ভিডিও করব, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন সেই প্রত্যাশা রইল। ইনশাল্লাহ এরকম ইউনিয়নের বিভিন্ন তথ্য ও নতুন নিত্য নতুন ভিডিও আমরা আপনাদেরকে তুলে ধরব। তো let's go, আমরা দেখি যে কি অবস্থা। আল্লাহ হাফেজ। কানার বাড়ি বা পাটোয়ারি বাড়ি মিজি বাড়ি সংলগ্ন হয়ে এখান দিয়ে গোবিন্দপুর বা পিংড়া বাজারের সাথে এই রাস্তাটি মিশছে। তো আমরা সম্প্রতি সেই নতুন রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতেছেন যে এখানে একটি সুন্দর মসজিদ ফুটে উঠতেছে। তো এই যে আমরা যদি আরেকটু দেখানোর চেষ্টা করি যে নতুন রাস্তাটি যেটা হচ্ছে পশ্চিম বাকরা ব্রিজ থেকে পাইকাস্তা যাওয়ার পথে এই রোডে এসে সরাসরি আপনার এখানে এই যে নতুন রাস্তা যা গোবিন্দপুরের সাথে সংযুক্ত হয়েছে। আর এইটা হচ্ছে যে পাইকাস্তা থেকে বাকরা পশ্চিম বাকরা রোডের সাথে যে গোসাইরহাট টু মাস্টারবাজার রোডের সাথে সংযুক্ত হয়ে যেখানে আসার তার সাথে এখানে সংযুক্ত হয়েছে। তো আজকে আমার সফর সঙ্গী আছে কবির পাটোয়ারি, আপনারা দেখতেছেন। তা আমরা দেখি যাত্রাপথে নতুন রাস্তার কি অবস্থা। সম্প্রতি আমাদের কাছে একটি তথ্য আসছে। ঠিক আছে,
ওই যাবে হ্যালো।
ওই যেদিকে ওই যে যেদিকে কালভার্টটা, হ্যাঁ নাহলে ইয়া ইয়া বানানো হাক্কা বানিয়ে দে।
হ্যাঁ, বাসের ও কারবারের এইটা
হুম,
এটা কি আপনাকে সুবিধা হইব নি কোন?
সবার জনগণের সবার সুবিধা হইব। এটা একটা উপকার করলে এটা মানে ওই যে কয় না আল্লাহর কাছে সব একজন হাইটা এই যেমন হাইটা যাইতেছ, এমনকি যেই করছে বাবা সব আছে
জি এখন আমরা তো করে দিতে চাচ্ছি। এখন বিষয় হইলো যে এখানে যে মজুরি লাগবো বা যা লাগবো এটা আমরা দিব, আর বাঁশ এরকম কিছু লাগবো এগুলা নিয়ে যদি এমনি কেউ দেয় দিল, না দিলে আমরা কিনা নিয়ে করে দিতে চাইতেছি।
আলহামদুলিল্লাহ। এটা না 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 বাবা, না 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 না, এটা একটা সবের কাজ আলহামদুলিল্লাহ।
কিন্তু কারো কোনো সমস্যা নাই তো? আচ্ছা ঠিক আছে। যদিও রাস্তায় মানুষ চলাচল না থাকার কারণে এখানে ধান শুকাইতে দেওয়া হয়েছে।
আবার ফুরাইলে ঠিক আছে।
এই যে রাস্তার দুই পাশ থেকে মাটি কাইটা রাস্তা পুরেছে। আর আমরা দেখতেছি যে এখানে ভুট্টো ভুট্টা করা রোদে শুকানোর জন্য দিছে মানুষ ফসল। সামনে এই যে দেখতেছেন এক্সকাভেটর, যার দ্বারা মাটি কাটা হয়। হ্যাঁ, এই যে মানুষ রাস্তার পাশে অলরেডি বাড়ি তৈরি করার জন্য প্ল্যান করতেছে।
এইটা হয়ে গেল ভালোই।
এটা কই গেছে তারা ভাই?
কোনটা না, তুমি ময়দানের থেকে এদিকে আই বলে লাগবে আবার।
এটা
এই লাগে করে লাই তোকে কাম করলে গিয়ে আবার সুযোগ সুবিধা ভালোই তো। ইন্দা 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 দিকে যাইতাম।
যে মানুষ অলরেডি জায়গার সাথে নতুন রাস্তা কাটার পরও মানুষ অলরেডি নিজেরা তাদের তোকে গালি দিতাম ভিডিও রাইখা বন্ধ কর।
ভিডিওতে যায় ডাহাইতে চুরি করে ডাবছে।
কোনায় যাবি সামনে যা,
রোদ গো মা গো মা। হ্যাঁ আইবো আইবো, ফোন দিছি, আইয়ে আইয়ে সাদা নাড়া রে, ফোন দিছি, আইতে আছে। হ্যাঁ বাইতে আইয়ে। হ্যাঁ হ্যাঁ
এখানে ভিডিও করতেছি, যদি কোনো একটা উল্টা পাল্টা শব্দ শুনি
আই কিছু কইছি।
ছেলে চেহারা দিয়ে কমে যে ছেলে গালি দিছে দেখেন।
আহ এলা আরো আগে বাইরে নিয়ে যাবে।
কমাইরা আমরা সম্পত্তি বিয়া করাইতে চাইতেছি, বিয়া করান যাবে না।
ও মা গো, আটটা আটটা যান শেষ কইতে কই আইছি রইদি দিয়ে
খালের উপরে তুই হইয়া থাইস, তোর গাড়ির উপরে ফারিয়া আমি যাবো গে গোবিন্দপুর।
খাল আইব কইতে হিন্দা যা লাগতো না,
কিলে কেন হলে রাস্তা হইয়া গেছে এই মতো।
ওই নই জায়গা কাল ইয়া না, এখানে তো ব্রিজই নাই।
এই হেই ব্রিজ এই তো তোরা তৈরি করে দিবি বলে। আমার হিয়ানো কালভার্ট না এটা কালভার্ট?
এইটাই এইটাই হ্যাঁ এদূর ইন্দা ইয়া দিব।
হ্যাঁ এর দূরে নাই, এর দূরে লেই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ এইখান সমস্যাটা নেই
আমরা কি যাইতে পারতাম না ইন্দা সাইতে?
না,
কি হলো ইন্দা লাভ দিয়ে যাওয়া যায় আমরা
লাভ দিয়ে দেবে। হ্যাঁ এইখানে এই সমস্যা, আর কোনো সমস্যা নাই। দেখাই যায় না অন্ধকার।
কি দেখা যায়? আদার বাইরে ইয়া ব্রাইটনেস কমানো।
আদার ভেরি হোয়াইটনেস তোমার
আহ কি সুন্দর একটা বিউটিফুল বাগান।
বিউটিফুল বাগান।
আমরা ভাই আছি প্রেমনগর রাস্তাতে।
আবার আসার সময় ইন্ডিয়ায় পড়বো নাকি?
আবার ইন্দাইন গেছেন?
তো এই পিংড়া ঘুরে যাবি, টিয়া তো আনস না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। পিঙ্গে দেবেন কিনলে?
পিংড়া তো যাবো না, এই রাস্তার ফিনিশিং এ যাইতে হইব না। এই রাস্তা কইতে কই উঠছে,
ও
মাটি বাড়াইতে তো ভালোই লাগে রে কবির।
তো ভালো লাগবে না
সামনে আসেন, আপনার অনুভূতি ব্যাখ্যা করেন এই রাস্তা নিয়ে।
আর কি আর অনুভূতি করবো রাস্তায় গেলে।
আপনার সামনে না এলে আমি পিছনে ঘুরাবো। এই পর্যন্ত কাটা হয়েছে,
হুম
বেশি দূর না, ওই যে ওই আট পর্যন্ত যায় দিই।
শাক দিছে।
কলমি শাক না,
হুম
তোরা খালে দিয়ে রাখা দিয়ে এবার হাঁটাইতে হবে। তুই যা কই দেব না যে গাইস, এখান থেকে এই আইডার বাইরে গিয়ে সামনে যাইতে কয় মিনিট লাগবো কাবির?
হ্যাঁ
আইডার বাইরে সামনে যেতে কয় মিনিট লাগবো?
কয় মিনিটে অল্প কথা ধরো না দশ মিনিট।
অল্প কতক্ষণ, আবার দশ মিনিট।
কাপড় কাপড় করলাম তো। আরে মানুষের লেগে কোনো আমগো এলাকার মানুষই ভালো না।
কি লেখিস?
আমার শরীর এরকম দেখা যায়, খোলা আইনে কয় আমি বলে কি বলে খাই ফর্সা হলে কিরকম জিদ্দা লাগে। মানুষের একটা ইয়ে খারাপ, নেশারই খারাপ। ও মা আমি না হয় খালি দুনি দুনি এই না নাস্তা খাই এলাম।
কম করে খাইস, বেশি খেয়ে লাইছিস মনে হয়।
না ঘরে তো গাইছে তিন দিন খাই নে। ঈদের দিন মমিন আইসে আমার লগে, আমার দাই আইসে কি লাগছে সে থেকে আমি কি ঘরে কি খাইনি। বাজারে না পরোটা খাইলাম, চারটা পরোটা খাইলাম। এই বিত্তা যায় নেনতে নেই আই দিয়া
কার গেলে কি হইব?
হ্যাঁ না এটা নাই।
কিসে তোর আত্মীয় স্বজনের বাড়ি আছে নাই?
হ্যাঁ
আত্মীয় স্বজন আছে নাই?
বুঝি না
আত্মীয় স্বজন কেউ আছে নাই?
আছে না কত আত্মীয় স্বজন আছে, আজি দে আছে, আজি দে লগে তো কথা গেলে আজি দে ধারে থাকি তো আমারে
তুই আয় না, আমার লগে আছিস, আল্লাহ ভরসা।
আদেন হালকা পাতলা নাস্তা খাই আইয়া।
হ্যাঁ আমিন। এই শোন, আমি এরকম বড় মনের পরিচয় করে আপনার,
ভাই সাক্ষী নাই দেখতে কি।
এই যে আপনারা দেখেন বড় মনের অধিকারী কবির ভাটারি, হ্যাঁ নাস্তা খাওয়াবে আমাকে।
হুম নাস্তা খাইবে সমস্যা কি,
হ্যাঁ কারণ আছে গাইজ আমার পকেট খালি, পকেট নাই।
পকেট সারা আমাকে ভাই।
না আশা করি আমার কেউ বেঁধে রাখবে না। ওই বক্সটা তোর কাছে না মাইক্রোফোনের?
হ্যাঁ বক্স আমার কাছে
কোন দিকে, বামে ডাইনে না সোজা?
একটা সোজা যান
এটা কি বাড়ি রে?
তহসিলদার বাড়ি না জানি। হ্যাঁ তহসিলদার বাড়িতে অনেক তো লম্বা ইয়া ভিডিও না হয়ে যায়।
এগুলার ওই যে টাইমিং দিয়ে দিলে দ্রুত টাইম না নিয়ে নিব, সমস্যা নেই, বুঝছ নাই?
হুম হুম
অবশ্যই এইদিকে যে রাস্তার আকৃতি সেটা তো সম্পূর্ণ বোঝা যায় না, তাই না?
হুম
এখানে তো রাস্তার কাঠামো নাই, ওই যে হাঁটা চলার মতো এরকম।
নাই এটি আরে আবার হয়ে যাবে ওটি আবার কাইতে ইয়ে করে না, গাড়ি যখন যাতায়াত করবো যানবাহন খরিয়া লাগবে।
উচিত আছিল
কালকে আমার নিয়ে প্রশংসা করে মানছে। তো কবির বাইরে যেরকম দেখছি ওখানে কবির ভাই এরকম, কোনো পরিবর্তন নাই।
যেমন
মানে পরিবর্তন কি স্বাস্থ্যটা, আমি কি ভাই স্বাস্থ্যের দরকার নাই, যেরকম আছে এরকমই আল্লাহর কাছে লাগছি।
আমগো ব্রিজের থেকে আবার এই কানার বাড়ি পর্যন্ত তো আবার টাইম নাই তো এবার একটা
হুম, করা নাই গেছিল
হেডা কে কে আইব কবিরে?
হইতে
এই যে আমগো বাড়িতে ইয়ে এই ব্রিজের গোড়াতে কানার বাড়ি পর্যন্ত না, আমগো এই যে আলাদিন স্টোর, তুই দেখ না আলাদিন স্টোরে চা খাই খাস, তুই তো চা খাইতে আস না, শেয়ার করতে আস।
ওই টেনশন ব্রিজ।
আহ একটি সুন্দর দৃশ্য ভালো লাগলো যে বাড়ির সামনে একই ভেন্ডি গাছ, এই যে ফুল সহ অত্যন্ত সুন্দর।
হুম,
আপনারা দেখতেছেন যে অনেক সুন্দর দেখা যায় মাশাআল্লাহ। এই যে ভেন্ডি ধরছে গাছে,
ও মা গো,
মাছ চাষ। যাওয়ার সময় মসজিদটা নিয়ে সিঙ্গেল ভিডিও করলে নাকি?
হুম
এটা তো যে ইয়ার যে মাদ্রাসা মসজিদ এটা না?
হুম হুম
ঘাটলা ময়দান, ঈদগাহ ময়দান
মধু
প্লাস হচ্ছে এই মসজিদের নাম কি
বলতে পারি
ছোট বাবু? এই মসজিদের নাম কি ভাইয়া? কাছে আস, আয় কাছে এসে বলো।
আকে যায় গে। হ্যাঁ, লম্বা ভিডিও করেন যেন সেটা না থাকলে অবস্থা। আগে যাই তাড়াতাড়ি আনেন, তাড়াতাড়ি আর হারি না, খিদা লাগছে ভালো লাগে, খিদা লাগছেই ভালো লাগে।
তাড়াতাড়ি তো হাঁটতেছে।
সাতটা বাজে খাইছি, যাই পরোটা বাজার মনে আবার যাই হামুনি পরোটা বাজার ছয়টা বাজে, দশটা তো বাজে, যাক যেইটাই হাই খামু আর। ও মা গো, এগারোটা বাজে যেতে।
ঐতিহাসিক কবিরের আত্মীয় কেডা কল this?
সামনে আছে এটার উপর ডরে নিয়ে আইনা হেঁটেই সামনে আছে।
এটারে ভাইরাল করে দিই, এটারে ভাইরাল করে দিই।
হুম প্রতিদিন একদিন এটা খাইতে সেদিন ঈদের দিন আমার লাগে মহিনা ঝগড়া বের এটার লাগে।
বিল্ডিং হেয়ার, বিল্ডিং হেয়ার।
হুম হ্যাঁ নাম্বার টাম্বার সব বাকি সামনে গরু ফার্ম,
এটা তো মুরগির খামার।
এই যে ইন্দা গরু ফার্ম, এই যে খেসারা দেন না, এই যে গরু ফার্ম কে জানি এই বেরিয়ে আসিল বেশি না আছে গরু আছে যে টেনশন নাকি
এটা কার? গরু তো নেই। আচ্ছা, যাওয়ার সময় দেখুন।
ভিডিও করতেন আসরের পর পর আইয়া অথবা সকাল পাঁচটি আর এই রইদি দিয়ে।
এটা কি লাস্ট টিপ?
হ্যাঁ লাস্ট লাস্ট টু ফার্স্ট।
সম্মানিত ভিউয়ার্স, রাস্তাটির শেষ প্রান্তে আসলাম আমরা অবশেষে। পশ্চিম বাকরা থেকে শুরু করে গোবিন্দপুরে আইসা মিলল।
ও স্টপ করে।
এই রোডটি গেছে মাস্টার বাজার গোড়াদারি, আর হচ্ছে এই হচ্ছে সামনে পিংড়া বাজার। এই হচ্ছে অবস্থান। তো এই ছিল আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।